আসসালামু আলাইকুম। আমাদের মধ্যে অনেকেই HaHa Wallet কাজ করছেন, আর হাহাও কিন্তু হচ্ছে মোনাটের নিজস্ব ওয়ালেট এবং এটাতেই মূলত হচ্ছে আমরা কাজগুলো করতেছি। অনেকে হচ্ছে মেটামাস্কে করতেছেন, তারা আলাদাভাবে কাজ করতেছেন, বাট আমরা যারা HaHa Wallet কাজ করতেছি এখানে কিন্তু আপনার মোর অপশনে গিয়ে কার্মা কোয়েস্টে গেলে আপনারা কিন্তু এখানে এই যে কার্মা পয়েন্টগুলো কিন্তু কালেক্ট করতেছেন। পাশাপাশি কিন্তু এখানে কিছু টাস্ক দেয়। দেখেন এখানে কিন্তু একটা টাস্ক আসছে, এই টাস্কটা কিন্তু আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং কিভাবে করবেন সব কিছু ভিডিওটির মধ্যে বলে দিত। তারা কিন্তু এখানে বলে দিছে you will then be able the redeem during test and test and mainnet. তো এটা হচ্ছে আমরা হচ্ছে মানে টেস্ট এবং মেইননেটের মধ্যে হচ্ছে এই যে ডোমেনটা আমরা এখানে ক্লেম করব সেটা কিন্তু আমরা পরবর্তীতে এটা ক্লেম করতে পারবো এবং পরবর্তীতে হয়তো এটা থেকে বেনিফিট পাবো। তো আমাদের কিন্তু এই টাস্কগুলো কিন্তু ঠিকঠাক মতো কমপ্লিট করতে হবে। তো এই টাস্কটা মূলত অনেকেই বুঝতেছে না কীভাবে করবে, তো তাদের জন্য আমি দিয়ে দিলাম। এবং এখানে কিন্তু আপনার সোয়াপ করতে হয়, আপনারা জানেন যে প্রত্যেক দিন হচ্ছে সোয়াপ করে কিন্তু এখানে কার্মা পয়েন্টস বেশি বেশি কালেক্ট করতে হয়। তো প্রত্যেকটা কাজ করার জন্য কিন্তু আপনার কার্মা পয়েন্টস বলেন বা এই টাস্কগুলো কমপ্লিট করতে হলে কিন্তু সবার আগে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার এক্সপ্লোর থেকে আপনারা যদি জাস্ট এই যে দেখেন এখান থেকে কিন্তু মোনাড ফসেট নিতে হবে। এটা নিয়ে দুইটা আপডেট ভিডিও আমি দিয়ে দিছি। মোনাড ফসেটটা ছাড়া কিন্তু ওয়ালেটে দেখেন আমার কাছে দুইটা মোনাড ফসেট আছে, আমি কিন্তু এগুলো কিনে নেই নেই এক্সপ্লোর অপশন থেকে জাস্ট হচ্ছে HaHa ফসেট থেকে আর মোনাড ফসেট থেকে কিন্তু আমি এগুলো ক্লেম করছি। তো আপনারা হচ্ছে জাস্ট এখান থেকে টেস্টটা আমি আরেকবার দেখাই দিই, কারণ আপনার ফসেট ছাড়া কিন্তু কেউই আসলে এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন না বা সোয়াপের যে টাস্কগুলো সেগুলো কমপ্লিট করতে পারবেন না। কারণ যত বেশি আপনি সোয়াপ করতে পারবেন, যত বেশি আপনি কার্মা পয়েন্টস কালেক্ট করতে পারবেন, যত বেশি টাস্ক কমপ্লিট করতে পারবেন, তত বেশি কিন্তু এলিজিবল হওয়ার চান্স বেশি থাকবে এবং হচ্ছে আপনি এখান থেকে বেশি মেইন নেটে হচ্ছে বা আপনার হচ্ছে মোনাটের যে এয়ারড্রপটি আমাদের দিবে সেটার জন্য এলিজিবল হতে পারবো। তো ফার্স্টে হচ্ছে আপনারা হচ্ছে এখান থেকে জাস্ট ওয়ালেট অ্যাড্রেসটা সিলেক্ট করবেন, কপি করবেন, কপি করে এক্সপ্লোর অপশন যাবেন। তো এখানে কিন্তু দুইটা অপশন আছে আপনারা জানেন, তিনটা অপশন আমি তিনটা তিনটা মাধ্যম শেয়ার করছি। একটা হচ্ছে টেলিগ্রাম বট থেকে, এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে কীভাবে বট থেকে নিতে হয় মোনাড ফসেট, ওটাতে একদমই অল্প পরিমাণ দেয়, আর এই অপশনটা থেকে একটু বেশি দেয়। আর এটা হচ্ছে আরেকটা মোনাড ফসেট থেকে কিন্তু জাস্ট প্রত্যেক বারো ঘন্টা পর পর এখান থেকে যখন সার্ভার ভালো থাকে, সবসময় কিন্তু এখান থেকে পাওয়া যায় না, আমি আগেই বলে দিই, বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা পর পর কিন্তু আপনি একবার করে zero point zero four faucet নিতে পারবেন। তো আমি জাস্ট একবার প্রসেসটা দেখাই দিই, তারপর হচ্ছে ওই টাস্কটা কমপ্লিট করে দেখাবো। ভিডিওটি একটু বড় হবে, যারা এই রিলেটেড কাজগুলো করতেছেন তাদের কিন্তু এই আপডেটগুলো অবশ্যই জানতে হবে, না হলে কিন্তু আপনারা হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন না বা এয়ারড্রপের জন্য এলিজিবল হতে পারবেন না। তো যারা ফার্স্টে হচ্ছে ফসেট নেবেন এখানে অ্যাড মোনাড টেস্টনেট এটাতে ক্লিক দিবেন। আর যারা নতুন কাজ করতে চান তাদের জন্য আমি HaHa Wallet এর হচ্ছে ক্রিয়েট করার ভিডিও ভিডিও লিঙ্ক দিয়ে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলে সব আপডেটগুলো পেয়ে যাবেন এবং নতুন যারা কাজ করতে চান তারা চাইলে করতে পারেন। তো এখানে হচ্ছে ম্যানুয়াল অ্যাডের মধ্যে ক্লিক দিয়ে আপনি হচ্ছে কন্টিনিউ দিবেন, দিলে আপনার হচ্ছে এই মোনাটের টেস্টনেটের যে অ্যাড্রেসটা সেটা এখানে অ্যাড হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে একটা ভেরিফাইং লেখা আসবে, মানে হচ্ছে আপনার ক্যাপচা আসবে। তাই তারা বলে দিচ্ছে আপনার একবার রিকোয়েস্ট করতে পারেন এভরি বারো ঘন্টা, মানে বারো টুয়েলভ আওয়ার্সের মধ্যে। তো এখানে দেখেন আমার কিন্তু ক্যাপচাটা অটোমেটিক পূরণ হয়ে গেছে। এখানে যে অ্যাড্রেসটা আমি কপি করছি এটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে আপনি গেট টেস্টনেট মুন, তো এটা যদি সাকসেস লেখা ওঠে তাহলে বুঝতে পারবেন আপনার এখানে তারা পাঠাইছে। আর যদি এখানে অন্য কোনো প্রবলেম আসে, অলরেডি ক্লেম, তাহলে বুঝতে হবে এটা একটু সার্ভার প্রবলেম, তো এটা কিন্তু সবসময় দেয় না। এক নম্বর হচ্ছে এটা, এভাবে আপনারা নেবেন। তারপর হচ্ছে এখানে HaHa ফসেটের মধ্যে যদি যান, এখান থেকে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ জিরো দেয়, আপনারা কিন্তু এখান থেকে সবচেয়ে বেশি পাবেন। কিন্তু এটা অনেক ট্রাই করতে হবে, দুই ঘন্টা তিন ঘন্টা পর পর ট্রাই করলে কিন্তু এখান থেকে দেয়। তো কানেক্ট অ্যান্ড ক্লেমে যদি আপনি ক্লিক দেন, তো সবার ফার্স্টে মেবি হচ্ছে আপনাদের এখানে HaHa Wallet বা এখানে কিছু একটা আসবে। তো যাই হোক, আপনারা হচ্ছে HaHa Wallet টা এখানে কানেক্ট করে দিবেন। কানেক্ট করে দিলে আপনাদের HaHa Wallet টার সাথে আপনার মোনাটা টেস্টনেটের এখানে কানেক্ট করে নিতে হবে আর কি। তো যাই হোক, আমরা হচ্ছে এটা কানেক্ট করে আমি একটু প্রসেসটা দেখাই দিই। দেখেন আবার কনফার্ম দিয়ে দিব। জাস্ট কনফার্ম দেওয়ার পর আমাদের কিন্তু এখানে এই দেখেন এখানে কিন্তু আমার বলতেছে যে এখানে প্রবলেম, মানে এখানে আমার হচ্ছে ব্যালেন্স লো বলতেছে। তো এটা কিন্তু আসলে কোনো সমস্যা না। আপনারা হয়তো অনেকে ভাবতেছেন যে ভাই আমাদের মনে ব্যালেন্স লো, অ্যাকচুয়ালি না, এটা সবার এখানে প্রবলেম। বাট যখন আপনি এখানে বারবার ট্রাই করবেন, প্রত্যেকবার দুইবার তিনবার করে ট্রাই করবেন, দু তিন ঘন্টা পর পর, হঠাৎ করে দেখবেন যে zero point five zero Monad দিয়ে দিবে এবং ফসেট দিয়ে দিবে। সেই ফসেটটা দিয়ে কিন্তু আপনি বাকি কাজগুলো করতে পারবেন, ডেইলি সোয়াপ করতে পারবেন। তো এখানে আমি সোয়াপের কাজগুলো দেখাইছি, আপনারা জানেন কিভাবে করতে হবে। তো আমি হচ্ছে এই টাস্কটা কমপ্লিট করে দেখাই আপনাদেরকে। দেখেন এখানে কার্মা কোয়েস্ট, এটাতে যদি যাই তাহলে হচ্ছে এই যে প্রথমে হচ্ছে আপনারা এই টাস্কটা কমপ্লিট করে নেবেন। তো এখানে ফার্স্ট ফার্স্ট হচ্ছে ফলো করতে হয় ডোমেন। তো এখানে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে টুইটারটা এখানে কানেক্ট করতে বলবে। তো আপনারা টুইটার জিমেল পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করে এখান থেকে হচ্ছে আপনারা আপনার টুইটারে সরাসরি নিয়ে যাবে, এরকম আসবে আর কি। আমি দেখাই দিই আপনাদেরকে। জাস্ট ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন, করলে জাস্ট ওয়ান্সে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাকে সরাসরি হচ্ছে টুইটারে নিয়ে যাবে এবং তাদের যে এনএডি ডোমেন বা এই আইডিটাকে ফলো করতে বলবে। ফলো করলে আপনারা জাস্ট সিম্পল এই টাস্কগুলো আপনারা করে নেবেন, এগুলো জানেন। এই যে দেখেন আমি কিন্তু ফলো করে নিছি। তো করে নিলে এটা আপনার টিক চিহ্ন চলে আসবে, এটাও HaHa ফলো করতে বলবে, এটাও করে নেবেন। তো এই টাস্কগুলো আপনারা আশা করি পারবেন। তো তারপর হচ্ছে এখানে tweet tweet on the share N F T, তো এটাও আপনারা টুইট করে দিবেন। এগুলো জাস্ট সিম্পল টাস্ক। এবং জয়েন ডিসকর্ড, তো ডিসকর্ডের অ্যাপটার মধ্যে আপনারা জাস্ট সার্ভারের মধ্যে জয়েন হয়ে যাবেন। তো এখন হচ্ছে মেনলি হচ্ছে এটা আমাদের কীভাবে কমপ্লিট করবো, এটা হচ্ছে পাঁচটা ডোমেন নিতে হবে। ডোমেনটা কীভাবে নিতে হয় আমি দেখাই দিই। এখানে আমি অলরেডি দুইটা নিছি, আপনাদের দেখানোর জন্য অ্যাকচুয়ালি আমি এটা কমপ্লিট করি নাই। তো আমরা হচ্ছে ডোমেনে এখানে ক্লিক দেবো। তো আমরা হচ্ছে কি কীভাবে করবো এই টাস্কটা, জাস্ট ব্যাক দিব। ব্যাক দিলে আমরা হচ্ছে এই যে এক্সপ্লোর অপশনে যাব। তো আমি এটা কিন্তু আবারও বলছি, আপনারা কিন্তু ফসেট ছাড়া কিন্তু করতে পারবেন না। তো এখানে যাওয়ার পর এখান থেকে হচ্ছে ন্যাড নেম সার্ভিস এই অপশনটাতে ক্লিক দেবেন। এটা আপনারা হচ্ছে এক্সপ্লোর অপশনে গেলেই পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করতে বলবে। দেখেন এরকম আপনার ওয়ালেট, তো HaHa Wallet টা আপনারা কানেক্ট করে দিবেন। আপনারা কানেক্ট করলে আপনাদের ব্যালেন্সটা দেখাবে এখানে। তো দেখানোর পর আপনার হচ্ছে এই অপশনটাতে বা এরকম আসবে। তো আপনার একটা নাম সিলেক্ট করবেন। তো আমি রিহান রিহান নামের এটা হচ্ছে আমি অলরেডি নিছি, রেজিস্টার করা আছে। তো এটা হচ্ছে টু দিব, আমি ওয়ান পর্যন্ত নিছি। তো আপনারা হচ্ছে আপনাদের নামের পাশে জাস্ট অ্যাভেলেবেল যখন লেখা আসবে তখন আপনারা হচ্ছে এটা নিতে পারবেন। তো এটা নেওয়ার জন্য হচ্ছে ডোমেনটা নেওয়ার জন্য আপনাদের হচ্ছে zero point zero one faucet লাগবে এবং কিছু চার্জ লাগবে। তো আপনার রেজিস্টার মধ্যে ক্লিক দিব, জাস্ট এটা অ্যানেবেল থাকবে। এই দেখেন এখানে কিন্তু চার্জ কাটতেছে প্রায় চার সেন্টের মতো টোটাল কেটে নিবে। তো আমরা হচ্ছে কনফার্ম ক্লি কনফার্ম দিব। তো আমরা হচ্ছে মোনাড ফসেটটা আমাদের ওয়ালেট থেকে কেটে নিবে টোটাল। জাস্ট কনফার্ম দিলাম। দেখেন আমাদের এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে এবং বিশটা কিন্তু কার্মা পয়েন্টসও আমরা পেয়ে গেছি এটা করার কারণে। তো এটা এইভাবে আপনার টোটাল পাঁচটা পাঁচটা আপনার ডোমেন নেবেন, জাস্ট আরেকটা আরেকটা এইভাবে জাস্ট আরেকটা নাম সিলেক্ট করবেন, সেমভাবে আপনার হচ্ছে পাঁচটা ডোমেন নেবেন। জাস্ট আমরা হচ্ছে এরকম দিয়ে রিহান ফোর নিলাম, ফোর জাস্ট দিলাম। দেওয়ার পর বা আপনার সুন্দর কোনো একটা নাম দিয়ে ডোমেনগুলো নিতে পারেন, এটা আপনাদের জন্য হয়তো ভবিষ্যতে কাজে দিতে পারে। জাস্ট এখানে কনফার্ম দিব। তো আমার কিন্তু ফসেট থেকে এটা কেটে নিচ্ছে চার সেন্ট, আবার টোটাল পাঁচ সেন্ট নিবে আর কি। দেখেন এখানে আরও বিশটা কার্মা পয়েন্টস পেয়ে গেছি। তো এরকম করে আমি আরেকবার করি, জাস্ট এখান থেকে যাব, আমি আরেকটা নাম দিই, ফাইভ দিলাম, জাস্ট ফাইভ অ্যাভেলেবেল, জাস্ট হচ্ছে এখানে রেজিস্টার, হ্যাঁ তারপর হচ্ছে waiting for confirmation, just confirm, okay দিলাম। তো আমাদের এই টাস্কটা কিন্তু হয়ে গেছে, কারণ আমি আগে দুইবার করছি এই ডোমেন নিচে, আর এখন তিনটা, টোটাল পাঁচটা কিন্তু আমার হয়ে গেছে। এবং টোটাল এটা করার কারণে আমি ষাটটা কার্মা পয়েন্টস পাইছি। তো এখন কথা হচ্ছে আমরা মোর অপশনে যাব, মোর অপশনে গিয়ে যে দেখেন মোর অপশনে যাব, কার্মা অ্যান্ড কোয়েস্টে যাব। যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনাদের এই প্রসেসিংটা হতে আপনার পাঁচ সাত মিনিটের মতো টাইম লাগবে। দেন হচ্ছে এখান থেকে পঞ্চাশটা আপনার হচ্ছে পয়েন্টস এখানে ক্লেম করতে পারবেন, কার্মা পয়েন্টস। তো এটা আপনারা অবশ্যই করে নেবেন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এবং নিচে অনেকগুলো টাস্ক থাকে, এগুলো মূলত সোয়াপ করলে আপনার হচ্ছে এই টাস্কগুলো কমপ্লিট হয়। সোয়াপটা কীভাবে করবেন আমি দেখাই দিই। যে ক্লেমটা কিন্তু অবশ্যই প্রত্যেক দিন ঢুকে ঢুকে করে নেবেন, ক্লেম করবেন। আর যত বেশি ট্রানজেকশন করতে পারবেন, দেখেন একটা সোয়াপ করলে কিন্তু এই যে আমি অলরেডি দুইটা তিনটা ট্রানজেকশন কিন্তু করে ফেলছি, আপনারা দেখলেন যে আমি ওইটা কিন্তু একটা ট্রানজেকশন হিসাবে আমার কাউন্ট হবে। তো এখান থেকে আপনার zero point double zero one দিয়ে এখানে মুন দিয়ে আপনার ইউএসডিসি নিতে নিচে থাকবে। জাস্ট হচ্ছে আপনি সোয়াপ করবেন, সোয়াপ করলে এখানে আপনার প্রায় দুই সেন্টের মতো মুন ফসেট কেটে নিবে। দেখেন আমার বিশটা কিন্তু ফসেট এরকম হয়েছে, সরি কার্মা পয়েন্টস পাইছে। টোটাল কিন্তু আমরা প্রত্যেকদিন এগারোটা সোয়াপ করতে পারবো। এগারোটা সোয়াপ করে আমরা দুইশো বিশটার মতো কার্মা পয়েন্টস কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবো। তো এটা দেখেন আমরা আমার কিন্তু ফসেটটা কেটে নিছে, আমি জাস্ট রিফ্রেশ দিই তাহলে কিন্তু দেখবেন যে আমি কিন্তু এই টাস্কগুলো করার কারণে আমার হচ্ছে এখান থেকে ফসেট কেটে নিবে। দেখেন আমার কিন্তু ফসেট কেটে নিছে এবং আপনার এখানে কার্মা পয়েন্টসের মধ্যে কিন্তু আপনার পয়েন্টসগুলো অ্যাড হবে। তো এরকম করে প্রত্যেকদিন আপনি এগারোটা ট্রানজেকশন করতে পারবেন বা সোয়াপ করতে পারবেন। এগারোটা সোয়াপ এরকম করে আপনি দুই চারশোর মতো পাঁচশোর মতো সোয়াপ কন্টিনিউয়াসলি করতে থাকেন, করলে আপনি যদি এলিজিবল হয়ে যান তাহলে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণে প্রফিট হতে পারে বা এখান থেকে এয়ারড্রপ পেতে পারেন। কারণ মোনাড কিন্তু বিশাল বড় একটা আপনার প্রজেক্ট। এখান থেকে দুইশো চল্লিশ মিলিয়ন অলরেডি ফান্ডিং আছে, পাশাপাশি আরও ফান্ড আসবে এবং মেইন নেট আসবে, পরবর্তীতে আমরা এয়ারড্রপ পাবো। তো এই যে ছিল এই কাজটা ছিল, তো এটা আমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যে এটা টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, এভাবে জাস্ট করে নেন। আর ইনশাল্লাহ পরবর্তী আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দেওয়া হবে। আপনাদের আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে টেলিগ্রাম লিঙ্কটা দেওয়া হবে, অবশ্যই জয়েন হয়ে থাকবেন বাকি আপডেটগুলো পাওয়ার জন্য। এবং প্রত্যেকটা প্রজেক্টে কাজ করলে কিন্তু আপনার আপডেট রাখা লাগে, তো প্রত্যেকটা জিনিসে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেটগুলো দিয়ে দেয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।